Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। লোকসভায় আজ ভারতীয় সংবিধানের ৭৫তম বছরের গৌরবময় যাত্রাকে নিয়ে পুনরায় এক বিশেষ আলোচনা অনুষ্ঠিত হবে। এই আলোচনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অংশগ্রহণ করবেন। গতকাল এই আলোচনায় অংশ নিয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন যে ভারতীয় সংবিধান সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনের সব দিককে স্পর্শ করে জাতি গঠনের প্রক্রিয়ার পথ প্রশস্ত করে তুলেছে। তিনি বলেন যে সংবিধান হচ্ছে দেশের সভ্যতা ও মূল্যবোধের প্রতীক। মুখ্যমন্ত্রী ড HimantaBiswaSarma বলেছেন যে রাজ্য সরকারের ১২ দিনের বিকাশ কার্যসূচির অধীনে কম করেও ১০ লক্ষ লোক উপকৃত হবেন। গতকাল জোরহাটে এক বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী বলেন যে অর্থ, রাজস্ব, দুর্যোগ ব্যবস্থাপনা, বিদ্যুৎ, বাণিজ্য ইত্যাদি বিভিন্ন বিভাগসমূহের মাধ্যমে ভবিষ্যতে রাজ্যের বহু লোক ক্রমশ উপকৃত হবেন। তিনি বলেন যে সরকার অন্যান্য অর্থনৈতিক প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিক বৃদ্ধিরও পরিকল্পনা করছে। তিনি বলেন যে ২০২৬ সালে ১৫,০০০ টাকা করে লাভ করার ব্যবস্থা করা হচ্ছে, যাতে মহিলারা আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে অধিক ঋণ লাভ করতে পারেন। বিকাশের ১২ দিন কার্যসূচির অধীনে শিক্ষা বিভাগ তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রকল্প গ্রহণ করেছে বলেও তিনি জানান। রাজ্যের শিক্ষা বিভাগ প্রথমবারের জন্য গণিত শিক্ষকের পদ সৃষ্টি করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। শিক্ষামন্ত্রী ড রনোজ পেগু গতকাল সাংবাদিকদের সঙ্গে একথা জানিয়ে বলেন যে রাজ্যের বিদ্যালয়গুলোতে বিজ্ঞান বিষয়ের শিক্ষক নিয়োগ করে তাদেরকেই গণিতের শিক্ষা প্রদানেরও দায়িত্ব দেওয়া হয়ে থাকে। তবে এবার প্রথমবারের জন্য সরকার ১৭৬০টি গণিত শিক্ষকের পদ সৃষ্টি করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রতিটি মাধ্যমিক বিদ্যালয়ে একজন করে গণিতের শিক্ষক পৃথকভাবে নিয়োগ করার ব্যবস্থা করা হবে বলে উল্লেখ করে পর্যায়ক্রমে এই পদের সংখ্যা বৃদ্ধি করা হবে বলে শিক্ষামন্ত্রী জানান। রাজ্যের ক্রীড়া, যুব কল্যাণ ও লোকনির্মাণ ভবন বিভাগের মন্ত্রী নন্দিতা গার্লোসা একদিনের সফরে আগামী সোমবার হাইলাকান্দি আসছেন। ওই দিন তিনি হাইলাকান্দিতে নির্মীয়মান আবর্ত ভবনের কাজকর্ম খতিয়ে দেখবেন। এরপর তিনি শিলচরে আসবেন। রাজ্যের খাদ্য, গণবন্টন ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় জনসাধারণের কল্যাণ তথা সুবিন্যস্ত রেশন কার্ড বিতরণ ব্যবস্থার অগ্রগতি সম্পর্কে গতকাল শিলচরে জেলা আয়ুক্তের সভাকক্ষে একটি উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভায় মিলিত হন। বৈঠকে জেলায় নতুন করে রেশন কার্ড প্রদানের বিষয় নিয়ে আলোচনা করা হয়। মন্ত্রী শ্রী রায় এর পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, নিহারঞ্জন দাস, অতিরিক্ত জেলা আয়ুক্ত ড ধ্রুবজ্যোতি হাজারিকা প্রমুখ উপস্থিত ছিলেন। বৈঠকে শ্রী রায় সরকারের সব প্রকৃত হিতাধিকারীদের শীঘ্র রেশন কার্ড প্রদান প্রক্রিয়া সম্পন্ন করার প্রতিশ্রুতির কথা উল্লেখ করে পরে থাকা আবেদনপত্রগুলো বর্তমান অবস্থা সম্পর্কে অবগত হয়ে প্রদান প্রক্রিয়া দ্রুত করার বিষয়েও আলোচনা করেন। মন্ত্রী সমাজের সুবিধাবঞ্চিত লোকেদের এই রেশন কার্ড প্রদানের জন্য যাবতীয় প্রক্রিয়া যাতে স্বচ্ছ ও সুষ্ঠু হয় তার প্রতি গুরুত্ব আরোপ করেন।
কাছাড় জেলার মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে আনন্দরাম বড়ুয়া পুরস্কারের অধীনে নগদ অর্থ, ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের অধীনে স্কুটি এবং মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পের অধীনে সাইকেল বিতরণ কার্যসূচির গতকাল সূচনা করা হয়। বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় গতকাল শিলচরের গান্ধী মেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে এই কার্যসূচির সূচনা করেন। কাছাড় জেলায় এবছর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের অধীনে ১৮১৪ জনকে স্কুটি, আনন্দরাম বড়ুয়া পুরস্কারের অধীনে ১২২৯ জন শিক্ষার্থীর মধ্যে নগদ অর্থ এবং ২০,০৬১ জন ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ করা হচ্ছে। গতকাল আনুষ্ঠানিকভাবে কয়েকজন শিক্ষার্থীর হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। শ্রীভূমি জেলায়ও গতকাল মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে আনন্দরাম বড়ুয়া পুরস্কার, বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার প্রদান করা হয়। শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা তথা মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আনন্দরাম বড়ুয়া পুরস্কারের অধীনে ১২,৫০০ টাকার চেক, বাণীকান্ত কাকতি পুরস্কারের অধীনে স্কুটি এবং সরকারি বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ কার্যসূচির সূচনা করেন। গতকাল আনুষ্ঠানিকভাবে ৫ জন ছাত্রছাত্রীর হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। উল্লেখ্য, এবছর শ্রীভূমি জেলায় ১২,১২৬ জন ছাত্রছাত্রীকে সাইকেল, ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার হিসেবে মোট ১,৯৩০ জনকে স্কুটি এবং হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষায় ৭৫% বা তার বেশি নম্বরপ্রাপ্ত ৮৪৮ জন ছাত্রছাত্রীকে ১২,৫০০ টাকা করে প্রদান করা হচ্ছে। হাইলাকান্দি জেলার বোয়ালিপাড়ের শশীভূষণ ইনস্টিটিউট অব এডুকেশনের প্রাঙ্গণে জেলা প্রশাসনের উদ্যোগে আজ থেকে ৩ দিনব্যাপী সরকারি অনুদান বন্টন করা হবে। এই কর্মসূচির অধীনে আজ প্রথম দিনে শিক্ষার্থীদের মধ্যে আনন্দরাম বড়ুয়া পুরস্কার হিসেবে ল্যাপটপ, ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার হিসেবে স্কুটি এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ করা হবে। রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ তথা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় শিক্ষার্থীদের হাতে এই পুরস্কার তুলে দেবেন। অনুরূপভাবে আগামীকাল রেশন কার্ড বন্টন করা হবে এবং আগামী সোমবার পশুপালন ও মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের মধ্যে অনুদান বন্টন করবেন। কাছাড় জেলায় পঞ্চায়েত নির্বাচন ২০২৫-এর খসড়া ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে। ১৯৯৫ সালের আসাম পঞ্চায়েত গঠন নিয়মের ১২(২) ধারা অনুসারে এবং ২০২৫ সালের ১ জানুয়ারির বিধানসভার ভোটার তালিকাকে ভিত্তি করে আসাম রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশে এই তালিকা প্রস্তুত করা হয়েছে। এই খসড়া ভোটার তালিকা জেলা আয়ুক্তের কার্যালয়, জেলা পরিষদ কার্যালয়, সংশ্লিষ্ট উন্নয়ন খণ্ড কার্যালয় এবং সংশ্লিষ্ট গাঁও পঞ্চায়েত কার্যালয়সমূহে পরিদর্শনের জন্য রাখা হয়েছে। এছাড়া আসাম রাজ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইট sec.assam.government.in, ermssec.assam.government.in এ পাওয়া যাচ্ছে। ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি, দাবি ও আপত্তির জন্য আবেদনপত্র সংশ্লিষ্ট গাঁও পঞ্চায়েত সচিবের কার্যালয়ে পাওয়া যাবে। আজ ২১শে ডিসেম্বর পর্যন্ত দাবি আপত্তি দাখিল করা যাবে। আজ থেকে ২১শে ডিসেম্বর পর্যন্ত দাবি আপত্তি দাখিল করা যাবে। ২২শে ডিসেম্বর থেকে ২৬শে ডিসেম্বর পর্যন্ত দাবি আপত্তি নিষ্পত্তি করা হবে। ২৮শে ডিসেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আজ রাত 7টা 45 মিনিটে।